বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যেকার টেস্ট ম্যাচ শুরু। এই টেস্টটা টেস্ট চ্যাম্পিয়নশিপের মনে হয় অন্তর্ভুক্ত না, এই কারণে বাংলাদেশের অত মাথা ব্যথা নাই। হ্যাঁ, কারণ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ বরাবরই সফল, বাংলাদেশ সবসময় সফল হয় এবং সেই সফলতার কারণে বাংলাদেশ দল আজকে দেখা যাচ্ছে উরুং ফুরুং করে নাচতেছে যে আমরা ওয়েস্ট ইন্ডিজে আছি। তারা সি বিচে গেছে, ডাব খাইতেছে, সাঁতার কাটতেছে, ভলিবল খেলতেছে। তারা যে ক্রিকেট প্লেয়ার এটা মনে হয় তারা ভুলে গেছে, কারণ তারা তো এখন পর্যন্ত খেলতে নামে নাই, তারা তো এখন পর্যন্ত মাঠে থাকে নাই, তারা তো এখন পর্যন্ত মাঠে নেমে উইকেটটা দেখে নাই। হ্যাঁ, কারণ বাংলাদেশ দল মানেই তো ভাইয়া একটা অজুহাত। যেমন ভারতের মাটিতে আমরা ওয়াশ হয়ে গেলাম, সেখানে অজুহাত দিলাম বলের, যে আমরা এই বলে তো খেলি না, ভারত এই বলে খেলে। হ্যাঁ, আমরা সাউথ আফ্রিকার সাথে ওয়াশ হয়ে গেলাম, আমরা অজুহাত দিলাম আমাদের আসলে ধৈর্য কম, আমাদের যে পিচে খেলা হইতেছে এই পিচটা আমাদের মনের মতো হয় নাই। সো এত কিছু অজুহাত দেওয়ার পরও আমরা যখন ওয়েস্ট ইন্ডিজে গেছি, কারণ এখানে তো আমরা ওয়েস্ট ইন্ডিজকে বরাবরই হারাই, তাদেরকে টেস্ট ম্যাচ হারাইছি, তাদেরকে ওডিআইতে হারাইছি, তাদেরকে টি-20তে হারাইছি। কিন্তু এখন কথা হচ্ছে যে খেলোয়াড়গুলো ওয়েস্ট ইন্ডিজে সফল তাদের তো সিটা ফোটাও এবার বাংলাদেশ দলে নাই রে ভাইয়া। যেমন Tamim iqbal, তার এভারেজ হচ্ছে 360, মানে হচ্ছে 36 রান। আমাদের shakib al hasan, তার এভারেজ হচ্ছে 43, শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের কাছে বলতেছি। mustafizur rahman, হ্যাঁ তিনিও খুব ভালো বল করে। মুশফিকুর রহিম, তিনি খুবই ভালো ব্যাটসম্যান, শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজের কথা বলতেছি। এরা তো কেউ নাই। মাহমুদুল্লাহ রিয়াদ শুধুমাত্র টি-20 খেলবে না, ওডিআই খেলবে, সরি ওডিআই খেলবে। হ্যাঁ, তাছাড়া বাংলাদেশ দলে কোনো সিনিয়র ক্রিকেটার নাই, যারা আছে সবাই নতুন, চিরতরুণ। কারণ বাংলাদেশ দলে তো যতক্ষণ পর্যন্ত একটা প্লেয়ার 100টা ম্যাচ খেলবে না ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ টিমের কোনো প্লেয়ারই ভাইয়া, হ্যাঁ তো মানে জুনিয়র থেকে সিনিয়র হয়ে ওঠে না। কারণ বাংলাদেশ দল তো সব কিছুই হচ্ছে প্র্যাকটিসের জায়গা। এখন কথা হচ্ছে বাংলাদেশ দলের যে টেস্ট ম্যাচটা শুরু হবে, টেস্ট দিয়েই শুরু, এই টেস্টে বাংলাদেশ কত প্রকার নাস্তা নাবোজ হইতে পারে একটু আপনাদের বলি, আপনারা শুনে নেন। কারণ টেস্ট ম্যাচে বাংলাদেশ নড়বড়ে, পায়ের নিচে মাটি নাই। আমার মনে হয় না সামনের বছরে বাংলাদেশ দল টেস্ট চ্যাম্পিয়নশিপে খেলতে পারবে, তারা খেলার যোগ্যতা রাখতে পারবে। কারণ অলরেডি তাদের র্যাঙ্কিং কিন্তু ডাউন, পুরা ডাউন। কারণ হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপ খেলতে গেলে আপনাকে 1 থেকে 9-এর মধ্যে থাকতে হবে। সেখানে বাংলাদেশ কত নম্বরে আছে আপনারা একটু খোঁজখবর নিয়ে নেন। আর আমার বলতেও নিজেকে লজ্জা লাগতেছে যে বাংলাদেশ 999-এ পা দিয়ে দিছে ভাইয়ারে। বাংলাদেশের এমন একটা অবস্থা, এদের সুদূর বুদু সুদূর বুদু ছাড়া এদের আর কিচ্ছু নাই। এরা খালি অজুহাত, এরা পাইছে, আমরা শিক্ষা নিচ্ছি, আমরা শিক্ষা সফর করতেছি, আমাদের শিক্ষা সফরের শেষ নাই। মানে প্রতি বছর বছরই স্কুলে হয় বনভোজন, কিন্তু প্রতি মাসে মাসে বাংলাদেশ ক্রিকেট দলে হয় বনভোজন। এটা আপনাদের মানতে হবে, কারণ এরা যে বনভোজনে আবার গেছে তার প্রমাণ তো ওয়েস্ট ইন্ডিজ সফর। তারা ওয়েস্ট ইন্ডিজের যে কঠিন একটা পেস উইকেট তাদের জন্য অপেক্ষা করতেছে সেটা তাদের মনে নাই। তারা চিলে আছে, তারা যে 4টা টেস্ট ম্যাচ হেরে একদম র্যাঙ্কিং থেকে ছিটকে পড়ে গেছে, এটা নিয়ে বাংলাদেশের কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশের সম্পূর্ণ মাথা ব্যথা হচ্ছে কি নিয়ে, আমরা চিলে থাকতে হবে, আমাদের মন ভালো রাখতে হবে, আমরা ভালো ক্রিকেট খেলতে পারবো, এটা বিশ্বাস। সেই সাথে বাংলাদেশ দলের যারা কোচ আছে, ব্যাটিং কোচকে অলরেডি তাড়া দেওয়া হয়েছে, অ্যানালাইটিক্সকেও তাড়া দেওয়া হয়েছে। ব্যাটিং কোচের দায়িত্বে সালাউদ্দিন স্যারকে নেওয়া হয়েছে। দোয়া করি স্যার যেন সবার কথা বুঝে, হ্যাঁ খুব ভালোভাবে বাংলাদেশ দলটাকে একটু গাইড করে। না হলে না হলে কি যে করুণ একটা অবস্থা আছে ভাইয়া, এটা আপনারা মানে মানে চিন্তাও করতে পারবেন না এবার টেস্টে। কারণ সালাউদ্দিন স্যার যদি একটু সবাইকে রাগ মাগ দেখায়, বলে যে কোশ্চেন কমন পাবি, কোশ্চেন আগেই ফাঁস করে দিচ্ছি, তোরা খেল, তাহলে মনে হয় এবার বাংলাদেশ দল ভালো খেলবে। আর যদি না পারে ভাইয়া, তাহলে এবার মনে হয় একদম বাংলাদেশ দল মনে হয় এবার বিশ্বের রেকর্ড করে আসবে নাকি আমি জানি না, যে সবচেয়ে টেস্টে কম রানে মানে অল আউট হয়ে একটা বিশ্ব রেকর্ড করতে পারে বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশ তো কখনোই টেস্টে বিশাল রানের রেকর্ড করতে পারবে না, এটা কোনোভাবেই সম্ভব না। এখন আপনারা বলতে পারেন সমালোচনা করে করে তো আপনি বাংলাদেশে 12টা বাজায় দিলেন। আমি 12টা বাজাবো না, আমি পারলে 24টা বাজায় দিতে চাই, কারণ এদের উপরে আর আমার কোনো আশা নেই, আর আমার কোনো ভরসা নেই। আপনারা কার উপর আশা করবেন, কার উপর ভরসা করবেন? হ্যাঁ, ওই যে সাদমান, ওই যে জয়, ওই যে জাকির, ওই যে লিটন, ওই যে মিরাজ, সবাই তো ভাই একই গয়েলের গরু। এখন দেখা যাক এই টেস্টে বাংলাদেশের অধপতন কাকে বলে, কত প্রকার এবং কী কী, সেটা তারা কীভাবে নিজেকে প্রমাণ করতে পারে। আর রানআউটে যারা দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।